এখানে একটা বক এই পুকুরে মাছ কাঁচো। হাই ভিউয়ার্স, এখানে একটা বক এই পুকুরে মাছ খেতে এসে ফাঁদে আটকে গেছে। এই ফাঁদগুলো পাতা হয় যাতে এই পুকুরে মাছগুলোই বকের হাত থেকে বাঁচানো যায়। এই পুকুরের যে মালিক সেই পুকুরেই ফাঁদটা পেতেছিল, যাতে যে বক পানকৌড়ি যারা এখানে মাছ খেতে আসে তারা এই ফাঁদে পড়ে মারা যায়। ফলে বকটাও এখানে মাছ খেতে এসেছিল, সেই ফাঁদে পড়ে আটকা পড়েছে এবং কিছুক্ষণ পর বা কিছুদিন পরে আস্তে আস্তে এরমভাবেই মারা যাবে। তো আমার দেখে খুবই খারাপ লাগছে, তাই বকটাকে আমি এখান থেকে ধরে ছাড়িয়ে দেবো। চলো বেশি আর কথা বলবো না, কারণ যার পুকুর সে যদি দেখে যে বকটা আমি এখান থেকে ছাড়িয়ে ছেড়ে দিচ্ছি, সে আমাকে বকাবকি করা আরম্ভ করে দেবে। তো বেশি কথা না বলে বকটা আমরা তাড়াতাড়ি ফাঁদ থেকে ছাড়িয়ে নিয়ে চলে যাই, অন্য কোথাও ছেড়ে দেবো। দেখে খুবই ভালো। এই বকটা আমার পায়ে আঁচড়ে ধরেছে, চলো আস্তে আস্তে ছাড়িয়ে নিই। বকটার এই ডানায় আটকে গেছিলো, দেখেছো? এই ডানায় ওই কাঁটাটা এখানে পুরোপুরি আটকে গেছিলো। পাখিটা খুবই ইনজিওর হয়েছে। চলো চলো একে একটু হালকা ট্রিটমেন্ট করে একে আমরা ছেড়ে দেবো। এখন এই ডানা থেকে এখান থেকে রক্ত বেরোচ্ছে খুবই, বাট রক্ত কিন্তু এখনও মানে হাড় কিছু হয়নি। কি সুন্দর একটা অসহায় পাখি, না দেখলে মারা যেত। চলো আর বেশি কথা বলবো না, বেশি কষ্টও দেবো না, পাখিটাকে আমরা ছেড়ে দিই। চলো এবার আমাকে পাখিটাকে ছাড়তে পেরে এবং নিজে উড়ে যেতে পেরেছে একা, দেখে খুবই ভালো লাগলো আমার। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।